আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো আমি কি রান্না করি। প্রথমে নিয়ে নিলাম আমি আলু, এর ভিতর দিয়ে দিচ্ছি আমি কলা গাছ, সামান্য একটু পরিমাণ দিয়ে দিব কদর। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব যাতে আমার সবজিটা খেতে অনেক নরম হয়। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিচ্ছি আমি বগুড়ার লাল মরিচের গুঁড়া। এই সব কয়টি উপকরণকে আমি সুন্দর করে মেখে নেব। এই যে আমি মাখামাখি করা শুরু করে দিয়েছি, সব কয়টি উপকরণের সাথে সব কয়টি যাতে মিশে যায় এই জন্য আমি ভালোভাবে মাখামাখি শুরু করে দিয়েছি। বেশ খানিকটা সময় ধরে মেখে নেব আমি, একেবারে নরম বেনে ফেলবো মাখতে মাখতে আমি। এই তো দেখো আমি সুন্দর করে মেখে নিলাম। এর ভিতর একটু তেল দিয়ে দিচ্ছি, আবারও তেলটাকে দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ ধরে মেখে নিব। দেখো আমার সব কয়টি উপকরণ দেখতে কত সুন্দর লাগছে। যতটা মাখামাখি করে নেওয়া যাবে ততটা চচ্চড়ি খেতে মজা হবে। এবার আমি মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে আবারও তেল দিয়ে দিলাম। এবার সুন্দর করে মেখে নেব। ঠিক আমার মতো করে মেখে নিয়ে রান্না করবে, দেখবে খেতে এত স্বাদ, তোমরা কলা গাছ বারবার খেতে যাবে। তো দেখো অনেকটা সময় ধরে আবারও মেখে নেব। আমি সুন্দর করে মেখে নিচ্ছি যাতে মাছের ভিতর সব কয়টি উপকরণ সুন্দরভাবে মিশে যায়, মাছে ঝাল, লবণ এবং হলুদ পরিমাণ মতো লেগে যায়। এই তো দেখো আমি এগুলাকে এবার সেট করে নিচ্ছি। আমার মাখামাখি শেষ হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলাকে সুন্দর করে ওপরে একটু সেট করে নিব। এই যে দেখো আমি সেট করে নিয়েছি। এবার আমি এর ভিতর পানি অ্যাড করে দিলাম। যতটা পরিমাণ মতো পানি দিতে পারো তোমরা দিয়ে দিবে। আবারও আমি হাত দিয়ে সুন্দর করে অ্যাড করে নিলাম। আমি চুলায় বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো আমার চচ্চড়িটা মোটামুটি হয়ে এসেছে। আমি আবার একটি খন্তা নিয়ে নেড়ে চেড়ে দিব যাতে আমার চচ্চড়িটা খেতে বেশ ভালো হয়, মজা হয় এবং নরম হয়। তো আর একটু পরিমাণ জাল করে নিব আমি, তাহলেই আমার চচ্চড়িটা হয়ে যাবে। এই তো দেখো আমার চচ্চড়িটা হয়ে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঝোলটা কত সুন্দর গাঢ় হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, আমি আর লোভ সামলাতে পারছি না, তাই প্লেট ভরে খাবার নিয়ে নিয়েছি। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।